সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের খেদমত বা সেবার জন্য বা আপনাদের চাহিদার জায়গা থেকে একটা ভিডিও করতেছি। সেটা হলো, একটা শেয়ার বারবার একই জায়গায় এন্ট্রি দিলে বারবার প্রফিট হবে এবং শেয়ারটি লো পেইড একটি শেয়ার। আমি যেসব শেয়ারের কথা সচরাচর আলোচনা করি সেই শেয়ার নয়, নতুন একটি শেয়ার আমরাও কয়েকবার প্রফিট করেছি শেয়ারটি থেকে। আপনারা যদি আপনাদের বললেই আপনারা বুঝতে পারবেন। এবং যার ডিরেক্টর হোল্ডিং কম, ইনস্টিটিউট হোল্ডিং কম, পাবলিক হোল্ডিং বেশি, শেয়ারটা লো পেইড, বি ক্যাটাগরির share, zero point five percent cash dividend দিয়েছিল, এক কোটি সামথিং শেয়ার। আমি যদি শেয়ারটার কথা নামটা একটু বলি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এবং একটা কথা, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, যারা নতুন আমার এইখানে দেখতেছেন ইনভেস্টর, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখেন, শেয়ারটির কথা আমি যদি বলি, মাত্র একুশ পার্সেন্ট ডিরেক্টর হোল্ডিং, দশ পার্সেন্টের মতন ইনস্টিটিউট হোল্ডিং, পঁচাত্তর পার্সেন্ট পাবলিক হোল্ডিং, এক কোটি নয় লক্ষ শেয়ার। আপনারা হয়তোবা যারা মার্কেটের সঙ্গে সবসময় থাকেন বুঝতে পারছেন, IT সেক্টরের একটি শেয়ার আইএসএন। এবং কোথায় এন্ট্রি দিলে বারবার প্রফিট হয় সেইটা বলবো। আইএসএন কিন্তু গত বছর একটা নামমাত্র ডিভিডেন্ড দিয়েছিল, বি ক্যাটাগরির শেয়ার, ইপিএস কিন্তু সব মাইনাস, তিন ক্যাটা তিন কোয়ার্টারই মাইনাস। আপনার ইপিএস এর মাইনাসের কারণে ইপিএস পি রেশিও সব মাইনাস হয়ে গিয়েছে, net asset value two point something. আমরা যদি দেখি এই শেয়ারটা একুশ আপনার পঁচাত্তর পার্সেন্ট পাবলিক হোল্ডিং, এই জন্য আপনার ডিরেক্টর হোল্ডিং কমার কোনো লাইন নেই, ইনস্টিটিউট হোল্ডিংও কিন্তু তেমন কমার লাইন নেই, যে কারণে পাবলিকের কাছে বেশি শেয়ার। এবং এত পাবলিক কারা? নিশ্চয়ই এখানে মাস্ট বি এখানে স্মার্ট ইনভেস্টর আছে, যে কারণে এই অবস্থা শেয়ারটির বারবার করে। দেখেন, এই শেয়ারটি যদি আপনি বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে এন্ট্রি দিতে পারেন, এবং কয়েকবার শেয়ারটি এখানে নেমেছে এবং বারবার কিন্তু এই শেয়ারটি উঠে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এই রেঞ্জে চলে গিয়েছে। এবং আমার পরামর্শ নিয়ে একজন এই শেয়ারটি কিনে প্রফিট, কোনো শেয়ারে প্রফিট করতেই পারে না, অনেক দূর থেকে একজন লোক আমার শেয়ারটি কিনে আমার সঙ্গে দেখা করতে আসছে যে আপনার পরামর্শে এই শেয়ারটি কিনে আমি প্রফিট করছি, আলহামদুলিল্লাহ। দেখেন, এইটা যদি বত্রিশ থেকে চৌত্রিশের মধ্যে আপনি একটা এন্ট্রি নিতে পারেন, বত্রিশ টু চৌত্রিশ এইখানে এন্ট্রি নিতে পারেন, মিনিমাম এটাকে উনচল্লিশ চল্লিশ টাকায় আবার আপনি বিক্রি করতে পারবেন। বারবার কিন্তু এটা দেখতেছি, যদিও এখন চল্লিশ টাকায় আছে, আমি এখন কেনা সাজেস্ট করবো না। বত্রিশ এবং চল্লিশের মধ্যে যদি আসে আপনারা কিন্তু এন্ট্রি নিতে পারবেন এবং এখান থেকে ভালো একটা প্রফিট করতে পারবেন। সালামু আলাইকুম।